আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি পুঁই শাক দিয়ে ছোট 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 রায়াক মাছ রান্না করব। খেতে যেমন দারুণ হয় তেমন দেখতেও সুন্দর। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আমি একটা মশলা তৈরি করে নেব, এর জন্য আমি তেল দিলাম, পেঁয়াজ, এখানে দেশি রসুন দেড়টা রসুন আছে, একটা ফুল আর একটা হাফ। এটা আমি তেলে হালকা করে ভেজে নেব। নিয়ে সামান্য একটু জিরে দিলাম। ভাজা শেষ, এটা আমি বেটে নেব। এখন কড়াইতে তেল আর পেঁয়াজ দিলাম, দিলাম ধনিয়ার গুঁড়া আর হলুদ, কাঁচামরিচ দিলাম। এখানে পুঁই শাক কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এটা আমি কষায় নেব। এখন মাছগুলোতে আমি লবণ, হলুদ আর সেই বাটা মশলাটা দিয়ে দিলাম, একটু তেল দিয়ে মাছটা আমি মেখে রাখবো। শাকের উপরে দিলাম। কিছু পেঁয়াজ কেটে রেখেছিলাম মোটা মোটা করে, সেটা দিলাম। মেখে রাখা মাছগুলো দিলাম। আমি যেভাবে রান্না করছি এভাবেই অবশ্যই রান্না করে খাবেন, খুবই মজা হয়। এভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। রান্নাটা প্রায় শেষ। রান্না শেষ হয়ে গেল। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। অবশ্যই খাবেন, আমার কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।